আসসালামু আলাইকুম সবাইকে। আগামী এক নভেম্বর পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার হবে, আর পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার জন্য ভালো মানের একটা বুক লিস্ট খুবই জরুরি, বিশেষ করে নতুনদের জন্য, কারণ ভালো বই সিলেক্ট করা নতুনদের জন্য একটু ডিফিকাল্ট। আমরা সাতচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ও উনপঞ্চাশতম বিসিএস এর প্রশ্ন অ্যানালিসিস করে যেটা বুঝে গেছে, গতানুগতিক জব সলিউশন বা ডাইজেস্ট করে প্রিলিমিনারি পাশ করা সো ডিফিকাল্ট, যার জন্য ডিটেলসে পড়াটা খুবই উত্তম। তো এখানে আমি সাজেস্ট করেছি বাংলার জন্য সাহিত্য পাঠে সাহিত্য কথা, এটা রানা ঘোষ স্যারের বই। এই বইটা মূলত প্রিলিমিনারি প্লাস রিটেনের জন্য। তো এই বইটা পড়লে প্রিলিমিনারিতে ভালো করা যাবে, প্লাস রিটেনের জন্য এগিয়ে যাওয়া যাওয়া যাবে। আর সাথে জব সলিউশন, জব সলিউশনে মূলত প্রশ্নগুলা, প্রশ্ন কী কী আসছে সেই প্রশ্নগুলো পড়ার জন্য জব সলিউশনটা বেস্ট হবে, মানে জব সলিউশনের বাংলা পার্ট, সাহিত্য পাঠটার জন্য। আর ব্যাকরণের জন্য নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা অবশ্যই পড়তে হবে, সাথে অগ্রদূত বাংলার যে বাংলা বইটা রয়েছে তার ব্যাকরণ পার্ট। অবশ্যই এই দুইটা জিনিস পড়লেই বাংলা কাভার হয়ে যাবে। এই গেল বাংলা। এবার আসি ইংরেজি। ইংরেজি গ্রামারের জন্য English grammar for competitive exam, এই বইটা মূলত যাদের বেসিক একটু ভালো তাদের জন্য। আর এর বাইরে রয়েছে মাস্টার। মাস্টার বইটাতে অনেক রুলস, সো এই বইটা আসলে পড়া কমপ্লিট করা একটু ডিফিকাল্ট, যার জন্য কম্পিটিটিভ ফর কম্পিটিটিভ এক্সাম যেটা বলা যায়, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইটা পড়াটা আমি মনে করি উত্তম। এক্ষেত্রে অনেক রুলস, মানে রুলস একটু কম তো মনে রাখা যায়, আর মাস্টারের রুলস অনেক বেশি যা মনে রাখা একটু ডিফিকাল্ট। আর লিটারেচারের ক্ষেত্রে আমি এই যে যেটাকে বলা হয় কনফিডেন্সের বই, a handbook on English literature by Sharif sir, এটা মূলত কনফিডেন্স থেকে হয় প্রকাশ পেয়েছে, যার জন্য এটাকে সবাই আমরা কনফিডেন্সের বই হিসেবে চিনি। সো এই বইটা বেস্ট। যদি এর বাইরে গিয়ে কেউ বাড়তি পড়তে চায় তাহলে মিরাকল ইংলিশ লিটারেচার পড়া যায়। মিরাকল ইংলিশ লিটারেচার পড়লে একটা জিনিস কি হবে, কোনো রিস্ক থাকে না যদি ভালোভাবে পড়া যায়। যেহেতু পিএসসি এখন কোশ্চেন একটু অ্যাডভান্স লেভেলে করে, ফর্টি সেভেন বিসিএস এর কোশ্চেন থেকে আমরা যেটা অ্যানালাইসিস করেছি, তো সেক্ষেত্রে কনফিডেন্স যদি ভালোভাবে পড়া যায় একটা ভালো মার্কস নিয়ে আসা যাবে, বা এর বাইরে পড়তে গেলে মিরাকল পড়া যাবে। এর বাইরে আসি বাংলাদেশ বিষয়াবলী। এখন বাংলাদেশ বিষয়াবলী আসলে বেসিক ভিউ, বিভিন্ন জিনিস ডাইজেস্ট বা জব সলিউশন পড়েই কভার করা যেত আগে, কিন্তু এখন আসলে ওইভাবে পড়াটা ঠিক হবে না, রিস্ক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ বিষয়াবলীতে যে এমপি থ্রি যশ সিরিজের যে বই রয়েছে, এই বইটা আমি পার্সোনালি সাজেস্ট করি, কারণ এই বইটাতে ডিটেলস দেওয়া। আর বেসিক পিউ খুবই ভালো বই, কিন্তু প্রথমে একদম নিউ যারা তাদের জন্য যশ সিরিজটা খুবই ভালো হবে।
এটা পড়ে যদি কেউ পারে এটা পড়তে তাহলে ভালো, আর না পড়লে বাদ। যশ সিরিজের বা বেসিক ভিউ প্লাস হচ্ছে নবম সরি নবম না, এসএসসির সেকেন্ড পার্ট যে পৌরনীতি ও সুশাসন, পৌরনীতি ও সুশাসন এই বইটা এসএসসির সেকেন্ড পার্ট, এই বইটা থেকে মূলত হচ্ছে ইতিহাস পার্টটা খুবই ভালোভাবে যদি পড়া যায় তাহলে ইতিহাসের কোনো প্রবলেম হবে না। এই জন্য আমি এখানে দিয়ে দিছি পৌরনীতি ও সুশাসন। আন্তর্জাতিক বিষয়াবলী যদি বলা যায় তাহলেও এখানে হচ্ছে যশ সিরিজের এমপি থ্রি বইটা খুবই ভালো, এখানে ডিটেলসে সব দেওয়া আছে, বা এটা পড়তে না চাইলে বেসিক ভিউ পড়া যায়। তবে এটাই মূলত প্রিলিমিনারির জন্য সবাই সাজেস্ট করে, তো পড়া যায়। কিন্তু যেহেতু ফর্টি সেভেন বিসিএস এর কোশ্চেনটা একটু বেশি অ্যানালাইটিক্যাল হয়েছে বা একটু ডিপ থেকে হয়েছে, তো সেক্ষেত্রে আমি মনে করি যে দি অ্যানাটমি অফ ওয়ার্ল্ড পলিটিক্স বইটা যে মিরাজ ভাইয়ের, ওনার এই বইটা পড়ে যাওয়া ভালো, পড়ে যাওয়া ভালো না, আমি মনে করি যে পড়া উচিত, একদম উচিত। এবার আসি ভূগোলে। ভূগোলের জন্য আমি এমপি থ্রি যশ সিরিজটা সাজেস্ট করি। যদি কেউ পড়তে না চান তাহলে সেক্ষেত্রে বেসিক ভিউ থেকে ভূগোল পাঠটা পড়া যায়। সাথে হচ্ছে নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা রয়েছে ভূগোল ও পরিবেশ, ভূগোল বিষয়াবলীর জন্য যেখানে লেখা, এই বইটা পড়াটা একদম উচিত, মাস্ট বি। তবে সবার আগে উচিত হচ্ছে ভূগোল ও পরিবেশ নবম দশম শ্রেণীর বোর্ড বইটা পড়া, দেন হচ্ছে এমপি থ্রি যশ সিরিজের যে এমপি থ্রি এইটা পড়া। আর যদি এটা না পড়া যায় তাহলে বেসিক ভিউ পড়লেও হবে। এবার আসি কম্পিউটারে। কম্পিউটারের ক্ষেত্রে আমি যেটা মনে করি যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটা রয়েছে, এই বইটার উপরে আর কোনো বই হয় না, বাট এই বইটা আগে পড়া উচিত। দেন হচ্ছে যেহেতু BCS এর জন্য আলাস কম্পিউটার আলাদাভাবে একটা এই বইটা বের করেছে, এখানে ইজি কম্পিউটার রয়েছে, আলাস রয়েছে, তবে আমার কাছে আলাস খুবই ভালো মনে হয়েছে, সো আলাস পড়াটা বেটার হবে তথ্য যোগাযোগ প্রযুক্তির সাথে। এবার এসে বিজ্ঞান। বিজ্ঞান মূলত বিজ্ঞান কোশ্চেন একটু ডিফিকাল্ট হয়, তো সেক্ষেত্রে এত বেশি যেহেতু আমাদের পড়া মানে আমাদের পক্ষে পড়া সম্ভব না বা কমন ফেলানো সম্ভব না, তো সেক্ষেত্রে আমি মনে করি যে এমপি থ্রি বইয়ের যে দৈনন্দিন বিজ্ঞান এই বইটা প্রথমে পড়া উচিত। দেন এর বাইরে গিয়ে যে রিটেনের জন্য সায়েন্স ককটেল আশরাফুল স্যার একটা বই লিখেছেন, এই বইটা পড়ে ফেলা উচিত। আর এখন যেহেতু প্রিলিমিনারির পরে বেশি একটা সময় রিটেনের জন্য পাওয়া যায় না, সেজন্য আসলে প্রিলিমিনারির আগেই এত ভালোভাবে পড়া উচিত যাতে ওই রিটেনের পরে মানে রিটেনের আগে যেই সময়টুকু পাওয়া যায় তাতে হচ্ছে রিভিশন দিলেই হয়ে যায়। কিছু কিছু সাবজেক্টগুলো আসলে এভাবেই কমপ্লিট করা উচিত, প্রিলি রিটেন একসাথে কমপ্লিট করা উচিত। সো এখানে রয়েছে গণিত। গণিতের জন্য আসলে বাজারে যে গণিত বইগুলো রয়েছে গতানুগতিক প্রিলিমিনারির জন্য, এগুলো আমি মনে করি বেশি একটা কাজে দেয় না। গণিতের জন্য ভালো করতে হলে গণিত নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত বইটা রয়েছে, এই বইটা সবার আগে করা উচিত। সাথে যদি পারা যায় উচ্চতর গণিত কমপ্লিট করা উচিত। আর প্রশ্ন ব্যাংক কমপ্লিট করলে মোটামুটি একটা ভালো মার্কস পাওয়া যাবে। তবে এর বাইরে যদি ভালো কিছু ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলে আমি মনে করি যে ম্যাথ ককটেল রিটেনের যে বইটা রয়েছে, ম্যাথ ককটেল আশরাফুল স্যার বই, এই বইটা খুবই ভালো। এই বইটা যদি কমপ্লিট করা যায় তাহলে রিটেন একদম কমপ্লিট হয়ে যাবে, প্লাস হচ্ছে গণিতের প্রিলিমিনারিও কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে ভালো একটা মার্কস আশা করা যায়। এবার আসি মানসিক দক্ষতায়। মানসিক দক্ষতার জন্য বিভিন্ন বই রয়েছে, কিন্তু আমি মনে করি যে অ্যাসুরেন্সের লিখিত মানসিক দক্ষতা বইটা রয়েছে তা কমপ্লিট করলে প্রিলিমিনারি ও রিটেন দুইটাই কমপ্লিট হবে। আর আমি আগেই বলে দিয়েছি যে হচ্ছে যেহেতু প্রিলিমিনারি পরে রিটেনে বেশি একটা সময় পাওয়া যায় না, তাই কিছু কিছু সাবজেক্ট আগেই এমনভাবে পড়া উচিত যাতে প্রিলিমিনারি প্লাস রিটেন একসাথে কমপ্লিট হয়েছে। আর এর সাথে হচ্ছে প্রশ্ন ব্যাংক, লাইক রিটেন আর প্রিলিমিনারির জন্য যে বিগত প্রশ্ন এসেছে ওই প্রশ্নগুলো ভালোভাবে সলভ করা উচিত মানসিক দক্ষতার জন্য। এবার আসি নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন। তো এর জন্য অনেকে ডাইজেস্ট পড়ে, বই পড়ে, কিন্তু এর জন্য আমি মনে করি যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে পরিণতি প্রথম পত্র বইটা রয়েছে, এই বইটা যদি কেউ পড়তে পারে তাহলে তার প্রিলিমিনারিতে এই নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন কমপ্লিট হবে, প্লাস রিটেনে গিয়ে সে বাংলাদেশ বিষয়াবলিতে খুব ভালো একটা ফ্যাসিলিটি পাবে। তাই আমি মনে করি যে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের জন্য প্রথমেই কোনো গাইড বই না পড়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরিণতি প্রথম পত্র বইটা পড়া খুবই বুদ্ধিমানের কাজ হবে। সাথে প্রশ্ন ব্যাংক, বিগত সালে কী কী প্রশ্ন এসেছে সেগুলো অ্যানালাইসিস করে পড়া। তো এই ছিল আজকে আমাদের প্রিলিমিনারির জন্য বুক লিস্ট। আশা করি এই বুক লিস্ট আপনারা ফলো করলে খুবই ভালো হবে।